সাথে দেখা হবে, আজকেই হবে।
অনেকে অনেক অপমান করেছে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছো কেন? দেখা হবে, দেখা হবে আজকেই।
পনেরো বছরের স্বপ্ন আমার, পনেরো
ফার্স্ট টাইম আমি দেবদাকে দেখলাম।
পনেরো বছরের স্বপ্ন,
বছর থেকে। দু হাজার উনিশ সালে যখন কিডন্যাপ আসে, ওই ডাকছে আকাশ যেদিন গানটা রিলিজ হয় সেদিন আমাদের লালগোলাতে দেবদার আসার কথা ছিল। সকাল সাতটা থেকে বসেছিলাম আগের লাইনে, বৈকাল চারটার সময় দেবদার ফোন ঢোকে, আবহাওয়া খারাপ হওয়ার কারণ ওখানে পৌঁছাতে পারলাম না, সরি। তখন যে কি কষ্ট পেয়েছিলাম সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না। একটা মানুষকে, একটা মেয়েকে যদি কুড়ি বছর বা পঞ্চাশ বছর একশো বছর ভালোবাসা যায়, তাকে ব্রেকআপ হওয়ার পরে যে কষ্টটা হবে আমি অনুভব করছি আমার হয়নি, তার থেকে হাজার গুণ বেশি হয়েছিল সেদিনকে আমার।
এটা নিঃস্বার্থ ভালোবাসা।
এটা মানে কতটা কষ্ট পেয়েছিলাম, কতক্ষণ কান্না করেছিলাম একা একটা আড়ালে গিয়ে, ওটা মানে মানুষকে দেখাতে পারিনি আমি, আমি কান্না চলে আসছে আমার সামনে থেকে।
তুমি কেঁদো না, আজকে দেবদার সঙ্গে তোমার দেখা হবে।
দিদি দিদি
আরে কাঁদছো কেন? দেবদার সাথে দেখা হবে, আজকেই হবে।
অনেকে অনেক অপমান করেছে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছো কেন? দেখা হবে, দেখা হবে, আজকেই দেখা হবে।
ঠিক আছে।
এটা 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 প্রচন্ড একটা ইমোশন।
সবাই মিলে যখন আড্ডা মারি, হয়তো দশ বিশ জন থাকে স্কুলে, ফিল্ডে খেলার সময় সবাই মানে ই করে ছোট।
কি বলতো দিদি, এটা একটা ইমোশন, একটা দেবদা আমাদের ইমোশন দিদি আমাদের।
অনেক দেবদা অনেক দেবদা অনেকই ট্রোল হয়েছে এবং আমরাও ট্রোল হয়েছি দেবদার ফ্যানের
প্রথমবার যখন দেখলাম না কেঁদে ফেলেছি।
আমরা তো অনেক অনেক সময় অনেক কিছু বলে, ওগুলো মাইন্ডে করি না কোনোদিন, কাজের মাধ্যম দিয়ে সেটা দেখিয়ে দিই।
জন্য। আমরাও তোতলা বলেছে, চুলচাটা বলেছে, অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু আমরা সহ্য করে নিয়েছি।
আবার আবার ওদেরকে নিয়ে গিয়ে আবার সিনেমা দেখিয়েছি,
আমরা জানি।
মানে দিদি দেবদা এমন একটা মানুষ।
তখন অনেক ছোট ছিলাম।